সাখাওয়াত এবং টিপুর নেতৃত্বে নারায়ণগঞ্জ মহানগর বিএনপি এবং অন্যান্য অঙ্গ সংগঠনের বিজয় র্যালি চাষাড়ায় বিজয়স্তম্ভে পুষ্পস্তবক অর্পণ। মহান বিজয় দিবস উপলক্ষে বর্ণাঢ্য বিজয় র্যালি বের করেছে নারায়ণগঞ্জ মহানগর বিএনপি নেতৃবৃন্দ। সোমবার ১৬ ডিসেম্বর সকাল ১০টায় মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান ও সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপুর নেতৃত্বে নগরীর বিজয় র্যালি বের হয়। জাতীয় পতাকা, ব্যানার, ফেস্টুন হাতে নিয়ে র্যালিতে অংশগ্রহণ করেন মহানগর বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা।